নমস্কার, বেবি রান্নাবাটিতে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে একটি স্ন্যাক্সের রেসিপি শেয়ার করব। বাড়িতে থাকে যদি মসুর ডাল আর পাউরুটি, তাহলে এরকম স্ন্যাক্স কিন্তু সন্ধ্যাবেলা মুড়ি কিংবা চায়ের সাথে নিতে পারেন। চলুন তাহলে দেরি না করে আজকে স্ন্যাক্সের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। এর জন্য প্রথমে আমি নিয়েছি চা কাপের 1 কাপ মসুর ডাল। মসুর ডালটা এখন আমি বাটির মধ্যে ঢেলে দিয়েছি আর এটা এখন জলের মধ্যে ভিজিয়ে রাখবো 10 থেকে 15 মিনিটের জন্য। ভালো করে জলের সাথে এরকমভাবে চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। জলটা এখন পাল্টাবো না, এখন এটা ভিজতে থাকবে। আর এটা 10 মিনিটের বেশি রাখাও যাবে না, কারণ ডালটা খুব বেশি ফুলে গেলে কিন্তু পেস্ট করার সময় অনেকটাই মিহি হয়ে যাবে। 10 মিনিট পরে আমি দেখাচ্ছি, দেখুন ডালটা অনেকটাই ফুলে গেছে এবং জলটাও কিন্তু অনেকটাই টেনে গেছে। জলটা পাল্টে এখন আমি এটা একটা পেস্ট তৈরি করে নেব, তবে একটু দানা দানা রেখে। এখানে আমি একটা চামচের সাহায্যে দেখাচ্ছি, দেখুন একটু দানা দানা থাকবে, সেরকমভাবেই কিন্তু পেস্টটা তৈরি করে নেব, একদম মিহি কিন্তু করলে হবে না। এরপরে আমি পেস্টটা নিয়ে নিলাম একটা বড় পাত্রের মধ্যে। আর ডালের মধ্যে কিন্তু কোনো জল দেওয়া ছিল না, শুধুই ডালটা পেস্ট করে নিয়েছি। এরপর আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচানো, ধনে পাতা, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম আদা রসুন বাটা, এর সাথে দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো, সাথে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো অল্প একটু জিরের গুঁড়ো, এর সাথে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। সব কিছু দিয়ে দিয়েছি। এখন আমি 4টে পাউরুটি ঠিক এরকমভাবে টুকরো টুকরো করে কেটে দিয়ে দেবো। হাত দিয়ে ভালো করে এরকম করে চটকে ভালো করে মেখে নেব। ঠিক দেখুন যেভাবে মাখছি এইভাবে মেখে নেব। তারপর হাতটাকে ভালো করে পরিষ্কার করে নেব, হাতেতে একটু তেল মাখিয়ে নেব, তাহলে এইগুলো তৈরি করতে খুব সুবিধা হবে। হাতের মধ্যে প্রথমে এরকম চেপে চেপে নেব, তারপরে অপর হাতে একটু তালুর মধ্যে দিয়ে দুটো সাইড একটু চেপে দেবো আর একটু লম্বা শেপ করে নিলাম। তবে এটা কিন্তু চাইলে গোলও করে নিতে পারেন, যেমন পছন্দ সেরকমভাবেই করে নিতে পারেন। তবে আমি আজকে একটু লম্বা করেই দিয়ে নিলাম। আরও একটা দেখাচ্ছি আমি বোঝার সুবিধার্থে, হাত দিয়ে প্রথমে এরকমভাবে একটু চেপে নেব, বেশি হয়ে গেছে একটু তাই নামিয়ে রাখলাম। আর হাতে তালুর মধ্যে দিয়ে ঠিক এরকমভাবে লম্বা লম্বা করে নেব, তারপর দুটো সাইড একটু চেপে দেব। এইভাবেই আমি এখন সবগুলো তৈরি করে নেব। এখানে একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নিলাম দেখুন। আর এইগুলো কিন্তু চাইলে ডিমের মধ্যেও কোট করে নিতে পারেন, তবে আমি আজকে এমনি শুধুই ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে রিফাইন তেল আমি প্রথমেই গরম করতে দিয়েছিলাম, তার মধ্যে একে একে এখন আমি বড়াগুলো ছেড়ে দিলাম।
আর এই সময় খেয়াল রাখতে হবে খুব বেশি তেল কিন্তু গরম করলে হবে না। একটা সাইড কিছুক্ষণ হতে দিয়েছি, তারপরে ঘুরিয়ে দিলাম উল্টো সাইডটা। আর একটা সাইড একেবারে লাল করতে যাবেন না, অল্প অল্প কালার চড়ে এলেই কিন্তু ঘুরিয়ে দিতে হবে উল্টো সাইডটা। সবগুলো ঘুরিয়ে দিয়েছি, আবারও আমি একটা সাইড হতে দেব। তারপরে উল্টে পাল্টে চারিদিকে সমানভাবে যখন রঙটা চলে আসবে তখন আমি ছান্তার মধ্যে করে এইভাবে তুলে নেব আর তেলটা ভালো করে ঝরিয়ে নেব। এইভাবেই সবগুলো আমি তেল ঝরিয়ে তুলে নিলাম একটা প্লেটের মধ্যে। রান্নাঘরে থাকা কিছু অল্প উপকরণে খুব সহজভাবে এরকম স্ন্যাক্স কিন্তু বাড়িতে তৈরি করে নিতে পারেন। তাহলে রেডি হয়ে গেল গরম গরম ডাল ও পাউরুটি স্ন্যাক্স। কেমন লাগলো আজকের রেসিপি সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। কিন্তু তার আগে আমি এখানে একটা ভেঙেও দেখিয়ে দেব এটা ভিতর থেকেও কত সুন্দর হয়েছে। ডালের বড়া আমরা অনেকেই খেয়েছি, তবে এটা একবার ট্রাই করতে পারেন। সন্ধ্যাবেলা চায়ের সাথে কিংবা মুড়ির সাথেও খেতে ভীষণ ভালো লাগবে। এই মুখরোচক স্ন্যাক্সটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সাথে, এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন বন্ধু হয়ে থাকলে। দেখা হবে পরের কোনো রান্না নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।